আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের চট্টগ্রাম বোর্ডের অর্থনীতি দ্বিতীয় পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে একটু ঠিক করে নিবা। এখানে একের অ্যান্সার হচ্ছে উনিশশো ছিয়াত্তর, দুইয়ের অ্যান্সার হচ্ছে বৃহৎ, তিনের অ্যান্সার হচ্ছে এক ও দুই, এরপরে চারের অ্যান্সার হচ্ছে এক দুই চার আট ষোলো, পাঁচের অ্যান্সার হচ্ছে কাম্য জনসংখ্যা, ছয়ের অ্যান্সার হচ্ছে এক ও তিন। এরপরে সাত থেকে যদি আমরা দেখি, সাতের অ্যান্সার হচ্ছে ওসি, আটের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, এরপরে নয়ের অ্যান্সার হচ্ছে কুলবর্ন, দশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, এগারোর অ্যান্সার হচ্ছে এক ও দুই। বারো থেকে যদি দেখি, বারোর অ্যান্সার হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য, তেরোর অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, চোদ্দোর অ্যান্সার হচ্ছে এনবিআর এর ফুল মিনিং কি, পূর্ণরূপ কি, এটা হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ। এরপরে পনেরোর অ্যান্সার হচ্ছে সম্পদ কর, ষোলোর অ্যান্সার কর, সতেরোর অ্যান্সার হচ্ছে এক ও তিন। এরপর আঠেরো থেকে যদি দেখি, আঠেরোর অ্যান্সার হচ্ছে তৈরি পোশাক, উনিশের অ্যান্সার শস্য ও শাকসবজি, বিশের অ্যান্সার চিংড়ি, একুশের অ্যান্সার মাশরুম, বাইশের অ্যান্সার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, তেইশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, চব্বিশের অ্যান্সার হচ্ছে জীবন নির্বাহী খামার, পঁচিশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে ইপিজেডের পূর্ণরূপ কি, এক্সপোর্ট প্রসেসিং জোন, সাতাশের অ্যান্সার ফার্ম, আটাশের অ্যান্সার হচ্ছে দুই ও তিন, উনতিরিশের answer six point six seven percent, তিরিশের অ্যান্সার হচ্ছে দুই ও তিন। তো এই ছিল তোমাদের চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ এর সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।